আগামী সাতাশে ফেব্রুয়ারি অ্যাপ ক্যাব চালকদের ভাড়া বৃদ্ধি ও একাধিক দাবি সহ বারো ঘন্টার বন্ধ রাখা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অ্যাপ ক্যাব অ্যাপ ক্যাব চালকের সংগঠনের সহ সম্পাদক সোহাগ খান, এবং এই বিষয়ে বিস্তারিত তার কাছ থেকেই জেনে নেব। আচ্ছা, আপনাদের আহ, এই মুহূর্তে দাবিটা কি?
আমরা বিগত দু হাজার আঠেরোর পর থেকে নতুন কোনো ভাড়ার রেণুকরণ করেনি পশ্চিমবঙ্গ সরকার। তেলের দাম দু হাজার আঠেরোর পর থেকে অন্তত দশ থেকে পনেরো বার বেড়েছে, কিন্তু সেই হিসাবে ভাড়া বাড়েনি। বর্তমান দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, কেবল বাড়েনি অ্যাপ ক্যাব বাইক ট্যাক্সি চালকদের ভাড়া। এবং একাধিক সমস্যা রয়েছে আমাদের। পরিবহন মন্ত্রী যে সার্কুলার দিয়েছে হলুদ নম্বর, কলকাতা শহরে আপনারা জানেন, কলকাতা শহর সহ শহর লাগোয়া সিটিগুলোতে প্রায় নব্বই হাজার বাইক ট্যাক্সি চালক যারা নিজেরা রুজি রুটি অতিবাহিত করে এই বাইক ট্যাক্সি চালিয়ে, তাদা তাদেরকে পরিবহন দপ্তর থেকে সার্কুলার দেওয়া হয়েছে হলুদ নম্বর করে চালাতে হবে। আপনারা হয়তো জানেন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত সাদা নম্বরে যারা বাইক ট্যাক্সি চালাচ্ছে তাদেরকে বাণিজ্যিক নাম্বার করে, অর্থাৎ নিয়ম মেনে চালাতে হবে, হলুদ নম্বর করতে হবে। সেটা নিয়ে ইতিমধ্যেই সার্কুলার দিয়েছে পরিবহন সচিব, কিন্তু সেই সার্কুলারকে মান্যতা দিচ্ছে না আরটিও দপ্তরগুলো। এইরকম সমস্যার মধ্যে আমরা পড়েছি। লোনের গাড়ি তো কিনেছে অনেকেই, লোনের গাড়ি কিনে সে যখন যাচ্ছে হলুদ নম্বর করাতে, হলুদ নম্বর হচ্ছে না। একের পর এক ব্যর্থতা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের চোখে পড়ছে। লোনের গাড়ির সমস্যাগুলো মিটছে না। লোনের গাড়ির ছেলে ছেলেরা যারা চালাচ্ছে তারা খুবই চিন্তায় আছে একত্রিশে মার্চের পর কী হবে। তাই আমরা পরিবহন মন্ত্রীকে মনে করিয়ে দিতে চাই, পরিবহন সচিবকে মনে করিয়ে দিতে চাই, আপনি যে সার্কুলার দিয়েছেন সেই সার্কুলারের মান্যতা আরটিও আপনার অফিসাররাই দিচ্ছে না, তাহলে আপনার সার্কুলারটার গুরুত্ব কোনো রকম দেখাচ্ছে না। তাহলে এর বিষয়ে আপনার কি মতামত, আপনি কি চাইছেন? এছাড়াও অ্যাপ ক্যাব কোম্পানিগুলোকে আমরা জানিয়েছি দু হাজার আঠেরোর পরে ভাড়া বাড়েনি, রেণুকরণ হয়নি। আমরা চাইছি নন এসি ক্যাবের ক্ষেত্রে পঁচিশ টাকা, এসির ক্ষেত্রে তিরিশ টাকা। আমরা বারো টাকা করে কিলোমিটার চাইছি বাইক ট্যাক্সির জন্য। একত্রিশ তারিখের পরে সাদা নাম্বারের বাইক ট্যাক্সি পরিবহন মন্ত্রী বারণ করেছে, সেটাতে আমরা সমর্থন জানাই যে হলুদ নম্বর করেই সাধারণ মানুষরা চলুক, সরকারকে ট্যাক্স দিক, আইন মেনেই চলুক। কিন্তু পাশাপাশি সরকারকে এটাও বুঝতে হবে, হলুদ নম্বর করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছে অ্যাপ বাইক ট্যাক্সি চালকরা। যারা লোন লোনে গাড়ি কিনেছে তারাও করতে পারছে না, তারা নিজেরা কোন পথে যাবে তারা বুঝতে পারছে না। আরটিওতে গেলে হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট। এই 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 ব্যাপারটা পরিবহন মন্ত্রী জানে, জেনে কোনো রকম কোনো সুরাহ করতে পারছে না। এটা পরিবহন মন্ত্রীর ব্যর্থতা বলেই আমি মনে করি।
এছাড়াও যে প্যানিক বাটন, আপনারা যারা ক্যাবে ওঠেন দেখবেন প্যানিক বাটন আছে, ভিএলটিটি। কোনো প্যাসেঞ্জার যদি কোনো অকওয়ার্ড ফিল করে বা কোনো সমস্যা ফিল করে, প্যানিক বাটন টিপলে পুলিশ আসার কথা, বা কোনো প্যাসেঞ্জার কোনো ড্রাইভারও যদি কোনো সমস্যার মুখে পড়ে, আপনারা জানেন একাধিক ইন্টারসিটি গেলে চালকদের হাত পা বেঁধে গাড়ি লুট করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্যানিক বাটন টিপলে কিন্তু কোনো রকম পুলিশ আসে না, কোনো সহযোগিতা পায় না। তাহলে এই প্যানিক বাটনের নামে মাসে বছরে বছরে রিচার্জের টাকা নেওয়া, প্যানিক বাটন খরচা করে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা সরকার টাকা টাকা নিচ্ছে ক্যাব চালকদের থেকে, এটা বন্ধ করতে হবে। নয় সঠিকভাবে পরিষেবা দিতে হবে, নয় এই প্যানিক বাটন বন্ধ করতে হবে। আমি সরকারের প্যানিক বাটন বন্ধের পক্ষে নই, আমি চাই সরকার একটা ভালো নিয়ম করেছে করুক, কিন্তু যে নিয়মের জন্য করেছে মানুষের ভালোর জন্য, ভালো তো হচ্ছে না। এবং এই যে রিচার্জের টাকাটাও কমাক, এবং হলুদ নম্বর যারা করতে চাইছে তাদেরকে সহযোগিতা করুক, একাধিক ক্যাম্প করুক, নতুন করে ক্যাম্প করতে হবে। ক্যাম্প করতে গেলে সরকারের খরচা হবে, সরকার এটাতে ভয় পাচ্ছে, কিন্তু মেলা খেলা শিল্পর নামে প্রতি বছরই কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু আমাদের ক্যাম্পের জন্য যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচা হয়, আমার মনে হয় সরকারের করা উচিত। সেখানে ঢিলে ঢিলেমি করা উচিত নয়, সেখানে প্রয়োজনে পাঁচ লাখ খরচা হোক না, পঞ্চাশটা ক্যাম্প করা হোক না, কিন্তু কেন করা হচ্ছে না? ভাড়া বাড়ছে না, এগ্রিগেটের নিয়ম মানা হচ্ছে না, চালকদের জীবনের সুরক্ষা দেওয়া হচ্ছে না, মেডিকেল পাচ্ছি না, রক্তাক্ত শ্রমিকের যে ক্লেমের টাকা, মৃত শ্রমিকের যে পাঁচ লাখ দশ লাখ টাকা পাওয়ার কথা সেগুলো পাচ্ছি না। এই পুরো ব্যাপারটা নিয়ে আমরা যন্ত্রণায় জ্বলছি, আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। আমরা পরিবহন শ্রমিককে বারংবার ডেপুটেশন দিয়েছি, আমরা কোম্পানিগুলোকে বারংবার আমাদের দুঃখ, আমাদের দাবি, আমাদের কষ্ট হচ্ছে সেগুলো জানিয়েছি, নিশ্চুপ। আন্ডার the table একটা বোঝাপড়া হয়েছে, এটা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। তাই আমরা রাস্তায় নেমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন করতে চলেছি। আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা রামলীলা ময়দান থেকে দুপুর দুটো থেকে পরিবহন দপ্তরে বৃহত্তর এক মিছিল করছি। এই মিছিল থেকে যদি আমাদের সমস্যার সমাধান না হয় আমরা ধর্ণা করব, প্রয়োজনে আমরা দুদিন তিন দিন লাগাতার আমরা বিক্ষোভে থাকব। তাতেও যদি সমস্যার সমাধান না হয় আমরা পরবর্তীকালে বিভিন্ন সময় আমরা বন্ধে যাব, এটা আমরা বলে রাখছি। আমরা চাই এই সমস্যা থেকে মুক্তি দিতে। সাধারণ মানুষদের, যারা তামাম মানুষ আমাদেরকে দেখেন, তাদের কাছে হাত জোড় করে আমরা রিকোয়েস্ট করছি, আগামী সাতাশ তারিখে অফ ডে পালন করুন অ্যাপ বাইক ট্যাক্সি চালক এবং ক্যাব চালকরা। ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা আমাদের আন্দোলনে সামিল হন, আমাদের সাথে থাকুন।
মূল দাবি হচ্ছে দু হাজার আঠেরো সালের পর থেকে এই সমস্ত অ্যাপ কোম্পানিগুলো কোনো রকম ভাড়া রিস্ট্রাকচারিং করেনি। দু হাজার এগারো সালে যে জিনিসপত্রের দাম ছিল, পেট্রোল ডিজেলের যা দাম ছিল, আজকে বর্তমান সময় দাঁড়িয়ে সেই দাম অনেক আকারে বেড়ে গেছে। কিন্তু আমাদের এই অ্যাপ ক্যাব চালক এবং বাইক চালকদের ভাড়া তো বাড়েইনি, উল্টো দিন দিন কমেছে। আমরা আমাদের মূলত দাবি হচ্ছে হচ্ছে ভাড়াটাকে রিস্ট্রাকচারিং করা এবং বাড়ানো। তার সাথে সাথে আমাদের আরও একাধিক দাবিগুলো আছে, যেমন কোম্পানিগুলো একতরফা কাস্টমারের কথা শুনে হুটহাট হচ্ছে আইডি বন্ধ করে দেয়, কোনো রকম প্রয়োজন বোধ করে না তারা আমাদেরকে জানানোর বা জানার কী কারণে আইডিটা বন্ধ করছে, তারা বন্ধ করে দেয়। এই আইডির ওপরে নির্ভর করে আমাদের জীবন জীবিকা। আজকে যদি আইডি বন্ধ হয়ে যায়, খেটে খাওয়া মানুষে কীভাবে রোজগার করবে?
সেই জায়গাটা কোম্পানিকে দেখতে হবে এবং আইডিগুলো বন্ধ করে দিলে সরকারের যে নিয়ম আছে তিরিশ দিনের বেশি আইডি বন্ধ করা যায় না, এই কোম্পানিগুলো বছর পর বছর হচ্ছে আইডিগুলোকে বন্ধ করে রাখছে, এইগুলো হচ্ছে খুলতে হবে। এছাড়া হচ্ছে আমরা যারা বাইক ট্যাক্সি চালাই, রাস্তাঘাটে আমাদের দুর্ঘটনা হয় বিভিন্ন রকম, এমনকি জীবনহানিও পর্যন্ত হয়। সেক্ষেত্রে এই অ্যাপ ক্যাব কোম্পানিগুলো কোনো রকমভাবে সহযোগিতা করে না, কোনো মেডিক্লেম বা ইন্স্যুরেন্সের ব্যবস্থা বেশিরভাগ কোম্পানিরই নেই। তারা হচ্ছে আমাদেরকে পার্টনার হিসাবে বলছে ঠিকই, কিন্তু পার্টনারের যে লভ্যাংশ পাওয়ার কথা বা পার্টনারের যে গুরুত্ব পাওয়ার কথা সেরকম কোনো রকম গুরুত্বই কোম্পানিগুলো আমাদের দেয় না। এইটা হচ্ছে আমাদের মূলত দাবি, যাতে আগামী দিন ইন্স্যুরেন্সের ব্যবস্থা হয় এবং মেডিক্লেমের ব্যবস্থা হয়, আইডিগুলো যাতে বন্ধ না করে একতরফাভাবে, আইডিগুলো যাতে খোলে এবং ভাড়া বৃদ্ধি করে সর্বোপরি। এই সমস্ত বিষয় নিয়ে আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদের হচ্ছে সাতাশ তারিখ আমরা অফ ডে পালন করছি এবং এই যদি দাবি আমাদের পূর্ণ না হয় আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
হচ্ছে দেখুন, দু হাজার আঠেরো সালের পর থেকে সরকার ভাড়া যেটা হয় গাড়ি ভাড়া, সেটা কোনো রিস্ট্রাকচার করেনি। তার ফলে কি হচ্ছে, আপনার পেট্রোলের দাম বাড়ছে। গাড়ি তো শুধু পেট্রোল দিয়ে চলে না, গাড়ি একটা মেনটেন্যান্স থাকে, মোবিল লাগে বা তার সার্ভিস শিডিউল থাকে, সব কিছুরই দাম বাড়ছে, মোবিলের দাম বাড়ছে, সার্ভিস শিডিউলের দাম বাড়ছে। এবার তার ফলে যেটা হচ্ছে, রিস্ট্রাকচার না হওয়ার ফলে আমাদের ভাড়া বাড়ছে না। ভাড়া না বাড়ার ফলে আমাদের তো একটা সমস্যা আছে। দ্বিতীয় কিছু হচ্ছে, কাস্টমারও যখন গাড়ি বুক করছে কোনো cab হয়তো তার থেকে বেশি চালা চাইছে, এটাতে কাস্টমারেরও সমস্যা হচ্ছে। আমরা চাইছি সরকার এই ভাড়াটা রিস্ট্রাকচার করুক প্রতি বছর, যেরকম যেরকম পেট্রোল ডিজেলের দাম বাড়বে, মূল্য বৃদ্ধি হবে, সেই অনুযায়ী একটা রিস্ট্রাকচার হোক। তাতে কী হবে, আমরাও ভালোভাবে চালাতে পারবো গাড়ি, কাস্টমার যারা বুক করবে তাদের হ্যারাসমেন্ট কম হবে। এইটার আমাদের দাবি একটা। দ্বিতীয় কথা হচ্ছে, সরকার বলেছে যে আইনত কমার্শিয়াল নাম্বার করেই বাইক ট্যাক্সি চালাতে হবে। আমরা সেটাতে এগ্রি, আমরা আইন মেনেই চালাবো। কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যত গাড়ি চলে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে লোনের গাড়ি। সরকার লোনের গাড়িগুলোকে করছে না, তার ফলে একত্রিশ মার্চের পরে লাস্ট ডেট আপনাকে, তাহলে যারা করতে পারছে না তারা তো করতে চাইছে, তার ফলে যেটা হবে সেটা হচ্ছে হয় তাদের পুলিশি কেস দেবে, না তাদের রুজি রুটিটা বন্ধ করতে হবে। আমাদের দাবি হচ্ছে সরকার এই যে আইনি জটিলতা সৃষ্টি হচ্ছে লোনের গাড়ি নিয়ে, ম্যাক্সিমাম ছেলেরই লোনের গাড়ি, সেগুলোকে কমার্শিয়াল নাম্বার প্লেট করার ব্যবস্থা করুক। আর রাস্তাঘাটে আমাদের প্রচুর ফাইন বেড়ে গেছে, আগে যেই ফাইন ছিল তার থেকে এখন পাঁচ গুণ ছগুণ বেশি দিতে হয় যে কোনো সমস্যাতেই। সামান্য একটুখানি একটু এদিক ওদিক হলেই পাঁচশো টাকা সাতশো টাকা ফাইন, এমনকি আমাদের দু হাজার টাকা পর্যন্ত ফাইন দিতে হয় কিছু কিছু ক্ষেত্রে। একটা ছেলে রুজি রুটি করে সারাদিন বাইক ট্যাক্সি চালিয়ে তার কত টাকা ইনকাম, হয়তো পাঁচ ছশো টাকা ইনকাম করে, সে যা ইনকাম করছে তাকে সেটা ফাইন দিয়ে আসতে হয়। এগুলো নিয়ে আমাদের দাবি, এগুলো বন্ধ করতে আমাদের অনুরোধ এবং ভাড়াটাকে রিস্ট্রাকচার করা হোক, এটাই বলুন।
আচ্ছা, আপনারা বারো ঘন্টার আহ, যে বন্ধের দাবি দেওয়া হয়েছে, মানে বারো ঘন্টা বন্ধ রাখা হবে, এর পরের পদক্ষেপ কি হবে?
আমরা বারো ঘন্টার বন্ধ করছি না, আমরা অফলাইন ডে পালন করছি। আমরা কোনো অনলাইনেই যাবো না, যেহেতু আমাদের একটা cab অ্যাপ cab অ্যাপের মাধ্যমে আমাদের বুক করা হয়, আমরা এটা অফলাইন থাকবো। আমরা এখান থেকে দুপুর দুটোর সময় রামলীলা ময়দান থেকে মিছিল করে পরিবহন দপ্তরে যাচ্ছি। যতক্ষণ না আমাদের দাবিগুলো মানা হবে আমরা ওখানেই অবস্থান বিক্ষোভ নেব, আমরা ওখান থেকে উঠছি না। সেটা ওনাকে বিবেচনা করতে বলবো উনি কী করবেন, তবে যতক্ষণ না আমাদের দাবিগুলো মানা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ওখানেই অবস্থান করব। এটাই।
মূল দাবি হচ্ছে আমাদের যে কোম্পানি ফেয়ার দিচ্ছে সেই ফেয়ারটা খুবই কম। দু হাজার আঠেরো সালের পরে আর কোনো ফেয়ার বাড়ানো হয়নি। আমাদের মূল দাবি জিনিসপত্রের দাম যেমন বাড়ছে তেমন আমাদের প্রতি বছর ভাড়া রিস্ট্রাকচারিং করা উচিত। আমাদের যে ভাড়া দিচ্ছে এত কম, এতে আমাদের চলছে না। আমাদের যখন তখন আইডি বন্ধ হচ্ছে, তার উপর আমাদের যে কমার্শিয়াল করতে বলছে কোম্পানি, সেই ক্ষেত্রে আমরা যখন আরটিওতে যাচ্ছি আরটিও বিভিন্ন রকমভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, সহজভাবে আমরা করতে পারছি না। তাছাড়া আমাদের লোনের গাড়ি যাদের আছে তারা তো করতেই পারছে না। যদি দালালের চক্রান্তে পড়ি তাহলে আমাদেরকে করা যাচ্ছে, আদারওয়াইজ নর্মালভাবে কাজ এক মাস দু মাস চার মাস এই এই টেবিল থেকে ওই টেবিল এইভাবে আমাদেরকে ঘোরানো হচ্ছে। আমাদের দাবি একটাই যে হলুদ নাম্বার প্লেট যেহেতু সরকার করতে বলেছে, আমাদেরকে সেটা সহজ সরলভাবে করিয়ে দিতে হবে। দ্বিতীয়ত কোম্পানি যে ভাড়া এই কম দিচ্ছে এর বিরুদ্ধে সরকার যেন অ্যাকশন নেয়, তারা যেন এগ্রিগেটর আইন চালু করে, এটাই আমাদের মূল দাবি।
আচ্ছা, দালালের চক্রান্ত বলতে ঠিক কি বোঝালেন?
তাহলে চক্রান্ত বলতে আমরা ওখানে গিয়ে দেখছি আমরা লাইনের পর লাইন দিয়ে কাজ হচ্ছে না। আদারওয়াইজ যারা অন্য ভাইরা যারা এক দু মাস ঘুরে ক্লান্ত হয়ে গিয়ে তারা যখন দালালের চক্রান্ত করছে, তারা ওই কাজটা কিন্তু ইজিভাবে হয়ে যাচ্ছে, কোনো লাইন দিতে হচ্ছে না, কোনো মানে হ্যারাসমেন্ট হচ্ছে না। তারা ইজিলি দালালকে কিছু টাকা এক্সট্রা দিলে তারা কিন্তু করে দিচ্ছে, ওটা ইজিলি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেটা যাচ্ছি সেই ক্ষেত্রে আমরা করতে পারছি না নর্মালভাবে, সেটা যাতে সরকার দেখে সেই আবেদন আমাদের রয়েছে।
পরবর্তী পদক্ষেপ তাহলে কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের সাতাশ তারিখে অফলাইন ডে পালন করা হবে। সেই অফলাইন ডে আমরা টোটাল যত অ্যাপ cab চালক আছে আমরা কেউ গাড়ি চালাবো না, সেটা যাতে কোম্পানি আমাদের কথা শোনে বা সরকার আমাদের কথা শোনে। আমরা যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ আমরা গাড়ি কেউ চালাবো না। আমরা আন্দোলন করব, আমরা বসে থাকবো, রাস্তা অবরোধ করব, যতক্ষণ না আমাদের সলিউশন হচ্ছে আমরা কিন্তু রাস্তা ছাড়বো না।